আয়া আ
ওইয়া ইয়া হয় উপা মাংস,
কি জল গো, মাংস মাংস করে কি করছে।
আপা মাংস, উ দিদি রেগে গেছে।
রুটি খাবে না, খালি পরোটা খাবে।
হুম হ্যাঁ বলছে তুমি পরোটা খেতে ভালোবাসো। আর বলছে বড় মা, বড় মা বলছে
পরোটা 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 অত খেতে নেই, শুকনো রুটি খাওয়া ভালো।
হুম পরোটা খাবে আবার। আবার বলছে দিদি এটা পরোটা।
হুম, আমি বলছি দুধ দিয়ে, গরম দুধ দিয়ে রুটি খাওয়ানো অভ্যেস করবি,
গায়ে পরশু দিন খাওয়াছিল, এরকম করছে,
দেখছিস?
তুলছে, খাবে না।
হুম, হ্যাঁ।
পাকা পাইকের একদম পাকা গিন্নি যাকে বলে। কি রনি বাড়িতে
রনি পড়তে গেছে।
সবাইকে নাম ধরে চিনে গেছে রনি।
রনি কাকা বল, কাকা।
উনি
অনি কাকা, কাকা।
নি কাকা
হ্যাঁ, এবার বললো কাকা।
আ
হ্যাঁ কাকা বল, ঠাকুরদা
উনি
বল, ঠাকুরদা বল।
নেচে নেচে
কাপড় ফাপড় ধোয়া হয়নি, এত শীত করছে, হাত ফাত মেখে গেছে দেখ না, অন্ধকার,
ও এত কুয়াশা এসছে দেখো না খালি। আমি যখন ভোরবেলা সাড়ে চারটার সময় উঠি তখন পুরো দেখাই যায় না কিচ্ছু, অন্ধকার ধোঁয়া।
একদম অন্ধকার।
পাখি
কপা কি
আতা গাছে তোতা পাখি
বলতো? আতা গাছে
পাখি
ডালিম গাছে
মম
মম বল।
হিরে দাদা
দিদি দাদা
মরমরে থাম ঠাকুর দাদা
মম
বউ, বউ বলতে পারছে না, মৌ ঠাকুর দাদার বউ
তো যাক তো বলছে
বলো।
মাতা দাদা দুদি দাদা
হ্যাঁ হিরে দাদার,
দিদি
হিরে দাদার
মুনি মম
মৌ না, ঠাকুর দাদার বউ।
কাকু তারা বাদা
ঠাকুর দাদা ভাদা বাদা।
মাতা দুটা বাদা
হ্যাঁ,
কি সব ভাষা!
ওর কাছে ওর কাছে কথা শিখবি।
মুদু মুদু।
দাদা
ঠাকুর দাদার বউ।
ননিন দাদা
কি রনি দাদা, রনি কাকা বল, রনি কাকা, অনি কাকা বল, কাকা, হ্যাঁ রনি কাকা।
অনি কাকা দে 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 ইয়া
দে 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 ইয়া
ইয়া
ইয়া ইয়া নেই।
ইয়া দুধ দেখতে গেল, দুধের ট্যাঙ্কে দেখতে গেল।
ইয়া দে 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 দে
হয়তো উপা মাংস, উপা মাংস খাবো, মাংস খাবো। সকালবেলা উঠেই বলছো, বলো তো উপা মাংস খাবো। একটু পরে নামবি, বাইরে কুয়াশা ঠান্ডা, হুনু হু মাবে উ মাবে বাইরে ননি, হ্যাঁ মাবে বাইরে ননি। তোমার কুটুস বুড়ির জিভটা কয় গো? কুটুস বুড়ির জিভটা দেখে দাদা, জিভ বার করে কুটুস বুড়ি, দেখে দাও তো।
আন নন আন
তোমার নাক কোনটা? নাক কোনটা দেখাও তো কুটুস, কুটুস নাক কোনটা? নাক দেখাও তো, নাকু নাকু নাকু। এ বাবা ইস নোংরা। নাক দেখাও তো, নাক, তোমার নাক দেখাও, নাক,
উ আকু নু
নাকু। হ্যাঁ নাক দিয়ে একটু সিকিন ফেলে দাও তো, নাক দিয়ে সিকিন ফেলে দাও, নাক দিয়ে সিকিন। ওগুলো তো চোখ, সিকিন ফেলে দাও। চোখ দেখাও তো, চোখ। হ্যাঁ নাক দিয়ে সিকিন ফেলে দাও।
ওই
ওই চোখ দেখাও, চোখ, চোখ।
কই
আবার এক চোখ দেখাচ্ছে, চোখ দেখাতে বললে এক চোখ দেখাতে আছে।
নানি দে দে দে
লজেস এনে দে, লজেস পরে দেবো। মাথা, মাথার চুল কয়? মাথার চুল কোনটা?
দে দে কাবাতা দা
হ্যাঁ হ্যাঁ হিরে দাদা।
আমি ট্যাংরা ভাঙতে পারি না।
নজর, এই মাথা কোনটা তোমার? মাথা ওটা তো পেট, ওটা তো পা। মাথা কোনটা? মাথা এইটা, মাথা এইটা, মাথা।
সেইগুলোই তো আছে, আপনি কোন নিয়েছিলেন তো
মাতা দো দো
চোখ চোখ চোখ, মানে একটু ছুঁয়ে হাম দাও তো। হুম, ও
মানে
ভূ
Badu Batu
ভূ ভূ।
Didi
কালকে বাঁধাকপি করেছি।
Didi
ও
Didi
কি গো?
Didi Baba Dada
হ্যাঁ কি বললেন?
Oto
ঘুম ভাবছে মামার মা ঘুমো পড়লো, আবার বলছে ওঠো, দরজা খোলা, আজ দরজা আটা,
Nunu Nunu Nunu
দরজাটা খোলো, দেখতে পাচ্ছে না। হুনু, হ্যাঁ দিদি হুনু ধোবে
তুমি তো আটটা পারবে। কুয়াশা অন্ধকার করে আছে একটু।
হুচু, ও
Ati Dadi
আর অত রাত্রে তুলে কি হবে গো? তো বারোটা বেজে যাচ্ছে।
দাদি
Oto
উঁচু
এইসব করে করছে,
Dadi
আতি তো
সাড়ে এগারোটা বেজে যাচ্ছে পুরো শুতে। রাত রাত সাড়ে এগারোটা মানে কত রাত বলো তো?
ননি
একটা আনুমানিক কুয়াশা বাঁধাকপি
Manu Nunu Laba Dodi Dada
ননি, এ বাবা ওখানে হাত পা ঢোকায় না, ভেঙে যাবে, ভেঙে যাবে। কুচু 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 কুচু। আরে কুচু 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 কুচুকে কিলি দিই তো একটা। কুচু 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 কুচু। ননু বাবা কেমন করে চেয়ারে মাথাটা বসে আছে দেখো।
আমরা বলছি তাহলে তোমার বৌমা করে না? বলছে না, আমার বাড়ি কেউ করে না। আমি আমার বাড়ির কটা লোক আছে,
Ba Koi ba
আমার পা নেই,
আমি আমার কটা লোক আছে, আমার শাশুড়ি বলতে আছি,
আমার পা নেই।
Koi ba
কই বাবরে, তোর পাটা, তোর হাতটা কি ঠান্ডা? আমার হাতটা গরম তার থেকে।
Koi.
ওরে বাবরে ননি, তোমার হাত কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। ভূ মা কোথাও যায়নি, মা কোথাও যায়নি।
বলছে আমাদের কেউ করে না। ওগুলো করলে বর্ষাকালে টাকা রাখা যায়, টাকাগুলো রাখা যায়। হ্যাঁ।